জালতি মারো, জালতি মারো, জালতি করো। আরে সবরাস, এই আজ কিন্তু ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ি দাও, ছাড়ি দাও, কাঁটা বলি। আরে সবরাস, তোলো তোলো, আয় এসে উঠেছে। আজ কিন্তু আমি বাড়িতে ছিলাম না, তোমাদের বন্ধু সমরেশ সে কিন্তু খালের থেকে পুঁটি মাছ সংগ্রহ করে দোনটা ফেলেছে গোমর নদীর একদম মানে সুন্দরবনের সাইডে, একদম সুন্দরবনের সাইড ধরে কিন্তু দোনটা ফেলা আছে। তা বন্ধু আপনারা দেখতে থাকুন, আজ কিন্তু একদম মানে এই নৌকা চালাচ্ছে একদম নতুন মাঝি। দেখি বন্ধুদের নতুন কোনো মাছ দেখানো যায় কিনা। মাঝি নতুন, আর সেই সাথে কিন্তু একজন নতুন মানুষও আছে, সে হলো আমার মামের দিদিমা। সে কিন্তু এই নদীতে কোনো দিনের জন্যই আসে না, আজ বললো আমি একটু দেখতে যাব। সে কিন্তু বাড়িতে থাকতে পারলো না, সে চলেই এসছে আমাদের সাথে। নৌকাটা একটু ডাইনি রাখো। এখনও কিন্তু মাছের দেখা পেলাম না।
এখানে আর দেবো না একদম।
খালের ভিতরে খুব সময় মনে হচ্ছে হরিণ লাফাতে গিয়ে মনে হয় খালের গর্তের ভিতর পড়ে গেছে মনে হচ্ছে। জোরে একটা আওয়াজ হলো না?
হুম,
থাক, বেশি সাইডে যাওয়ার দরকার নেই, এইরকম একটু ডাইন রেখে যাও। এখনও কিন্তু মাছের দেখা পেলাম না, বসি একের পর এক খালি।
মাছ আছে,
এই মাছ আছে, মাছ আছে, এরকম এই আস্তে আস্তে
এই নান্টু মাছ আছে, দোন টেনেছে।
আস্তে আস্তে গনে রাখ, গনে রাখ, চারা চারা এখন বাঁয় বাঁয়,
এই নান্টু পাইনি পাইনি, বড় মাছ আছে,
এটা ওরম কুটো না, ওরম কুটো না, এখন তোলা। এনে তো আবার বাইরে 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 আবার বাইরে বাইরে।
নিয়ে চলে যাচ্ছে। ভাষা
চুপ কর, চুপ কর, কথা বলো।
কথা বলো,
এ চারা তুমি খুলো না, আর চারা খুলো না, লেজা ধরবা বলো ছেলে ছেলে বড় দান নেই।
ধন্যবাদ,
জালতি মারো, জালতি মারো, জালতি করো।
বড়
আরে সবরাস, এই আজ কিন্তু ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ি দাও, ছাড়ি দাও, বড় দান্নি মাছ, সবরাস সবরাস।
বড় ধন্যবাদ। ছেলে ছেলে আর আমি দিয়ে গেছিলাম দণ্ড, ছেলে আর আমি দিয়ে গেছিলাম দুপুরবেলা।
এটা ইয়ে করো, ছাড়াই ছাড়ি রাখো। সত্যি আপনাদের বন্ধু সমরেশ তার সহযোগিতায় কিন্তু এই দান্নি মাছ দেখাতে পারলাম, মানে গোমর নদীতে।
দেখো
আর সবরাস,
জলের দিকে দাও,
একটু জল দিয়ে রাখো, মরে না যেন।
রৌদ্র তো খুব
যাক
রৌদ্র দিয়ে যায়, একটা মাছ দেখাতে পারলাম, খুব রৌদ্র।
যাক, আমি বড় চিন্তায় ছিলাম যে বন্ধুদের বন্ধুদের মাছ হয়তো সমরেশ দেখাতে পারবে না, কিন্তু না, সত্যি ও যে কষ্ট করেছে সত্যি, মানে আমাদের বয়োজ্যেষ্ঠরা যে কথাটা বলতো আর কি, যে কষ্ট করলেই কিন্তু কেষ্ট মেলে।
বাই নাও বাই নাও,
তা ও কিন্তু প্রচণ্ড কষ্ট করেছে, মানে খালের থেকে খেওলা দিয়ে এই পুঁটি মাছগুলো কিন্তু সংগ্রহ করেছে। করার পরে এই রৌদ্রর ভিতরে এই বড়শিতে এই চারাগুলো লাগানো হয়েছে, গাঁথা হয়েছে, তারপরে কিন্তু এই দোনটা এখানে ফেলে, মানে প্রচণ্ড কষ্ট করে কিন্তু এই দোনটা ফেলা হয়। তা বন্ধু দেখতে থাকুন, দেখি আর কোনো মাছ দেখানো যায় কি না।
জালতিটা কাছে
একদম কিন্তু আমরা সুন্দরবনের গা ধরে চলে যাচ্ছি, মানে দশ থেকে বারো ফুট দূরের থেকে এই দোনটা দিয়েছে, একদম নতুন সিস্টেম। তাহলে বন্ধু একটা মাছ ধরতে গিয়ে প্রচণ্ড কষ্ট কিন্তু করতে হয়। যে সমস্ত বন্ধু আমাদের চ্যানেলে নতুন আছেন নিশ্চয়ই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকবেন আর এই আনন্দটাকে উপভোগ করবেন। আস্তে বড় বল, এই এই বড় মাছ দেখা যাচ্ছে, এই না একটু, এই আস্তে আস্তে তোলো, এই আস্তে আস্তে তোলো, এই জালতি লাগবে না, তুমি তোলো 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 তোলো।
বড় মাছ, বড় মাছ, জালতি দেবো, জালতি দেবো
আরে সবরাস, বড় বগি, আরে সবরাস নান্টু দেখে যাবে। এই দোনটা কিন্তু ফেলতে আমি আসিনি, এ আপনাদের বন্ধু সমরেশের মতামতে এই দোনটা ফেলেছে একদম নদীর সাইড ধরে। তা এখানে কিন্তু মাছ পাবো কিন্তু আমি ভাবতেই পারিনি, কিন্তু অলরেডি দুটো মাছ পেয়ে গেছি। একটাকে মানে আমাদের গ্রাম্য ভাষায় বগি মাছ বলে, কেউ বা বাঙস বলে, আর একটা কিন্তু দাঁতনে মাছ, আপনারা তো দেখলেন।
না,
দেখি বন্ধুদের দেখানো যায় কিনা। এই এ আমি কি বলছি, চারা থাক, চারা হতে থাক,
জালতিটা জালতিটা কি করবো, জালতিটা দিয়াও।
হাতের ওই সাইডে রাখো জাল।
মাছ দূরিয়ে আছে, বড় মাছ মনে হচ্ছে। মা গো মা, মা গঙ্গা দেবী, খুব কষ্ট করে দোনটা ফেলা হয়েছে মা, মাছটা তুলে দিও মা।
তাহলে নাকি মাছটা খুব জোরে রোকা দেন।
তারপরে হাসে দূরিয়ে আছে মাছ।
ওই বড় মাছটাও দূরে ছিল না ওই আগে
তা বন্ধু, আমাদের কথাবার্তায় কিন্তু ভুল ত্রুটি হতেই পারে, নিজের বন্ধু মনে করে, নিজের ভাই মনে করে ক্ষমা করে দেবেন। দেখা যাক একটা বড় মাছ আসে, মাছটা তোলা যাচ্ছে কিনা, আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু কথা বলতে পারছি না, পরে কথা বলবো, আপনারা দেখতে থাকুন।
তোদের ছাড়িয়ে গেছে মনে হচ্ছে।
আমাদের খেয়াল রাখবেন, আমি যেদিক বলবো সেদিকেই নৌকোটা ঘুরাবে। এই তো আছে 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 আছে। এ জালতি মারতে হবে না, জালতি মারতে হবে, কাঁটা বইলে। আরে সব রাস, তোলো তোলো, আয় আইসে গেছে, উঠেছে। বড় কাঁটা বেলে, বড় কাঁটা বেলে কিন্তু একটা ধরে গেছে। দেখো আর ঠোকর আছে কিনা, তো ঠোকর আছে।
অনেক চারা না, চারা ফেলে নেবো।
মামের মায়ের কিন্তু একটু কষ্ট হয়ে পড়েছে।
নৌকা চালা ও টান দিও না।
তা মাম বলল যে মা আমি একটু দোন টানবো, আমাকে একটু দোন টানতে দেবে? তা মামের মা বলল যে টানো।
এখন
তা আপনাদের ছোট্ট বুনু সে কিন্তু আজকের এই বড়শির দোনটাকে টানছে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট বুনু সে কিন্তু মৃদু মৃদু হাসিতে দোন টানছে। হ্যাঁ, কি ভয় পালি হবে না মাম, মানে নৌকার ভিতরে মাছে আওয়াজ করেছে, তাই দিকে কিন্তু আপনাদের বুনু ভয় পেয়ে গেছে সত্যি।
আমি ওই নদী
আর দোনে মাছ ধরলে তো আরো বেশি ভয় পাবে। বাহ, খুব সুন্দর দোন টানছে কিন্তু। মানে মাম যে ওর মায়ের দোন টানা দেখে যে ও দোন টানা শিখে ফেলেছে, এটা কিন্তু আমরা বুঝতেই পারিনি। আজ কিন্তু দেখলাম খুব সুন্দর দোন টানছে। অন্য কোনো এক ভিডিও বন্ধু দেখাবো আমার এই মামের দোন ফেলা এবং বসি দোন তোলা, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর।
আজ কিন্তু টোটাল ফ্যামিলি আমরা চলে এসেছি নদীতে, মানে একদম ছোট্ট পরিবার আমাদের, আমরা চারজন। খুব ছোট্টবেলায় মাকে হারিয়ে ফেলি, তারপর বছর পঁচিশ বয়সে বাবাকে হারিয়ে ফেলি। এই মতো অবস্থায় এখন মোটামুটি খুব ছোট্ট একটা পরিবার বললে ভুল হবে না। মাম কিন্তু বেশ কিছু বড়শি
ওমা টানতে হবে না,
নদীর থেকে তুললো, দোনটাকে টানছে, কিন্তু মাম কিন্তু একটা মাছ কিন্তু দেখাতে পারলো না। দেখা যাক এখন দোনটা আমাদের শেষের পথে। মানে এই নদীর কথা কিছুই বলার নেই, মানে একটা বড়শি নদীতে থাকলে একটা বড়শিতে একটা মাছ থাকতে পারে, সেজন্য এক্ষুনি কিছু বলা যাচ্ছে না, মানে দোনটা শেষ না হওয়া পর্যন্ত।
শোল কাজে
শোলটা তো আমাদের শোল, ও ছলের দড়িটা একটু লম্বা আছে না, সেই জন্য শোলটা ওদিক চলে গেছে।
এইখানে দোনাইলে কি উলি দিয়েছি না দোন আজকে, দাদার আমি দিয়ে গিয়েছিলাম।
মাছ নেই বলে মনে হচ্ছে খুব সম্ভব। তাহলে হ্যাঁ, দোনটা শেষ হয়ে গেছে। দোনটা তোলো, হ্যাঁ বড় একটা ইট হবে কিন্তু, দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠে তোলো।
এটা তোলো, বাবা কিন্তু বেঁধে গেছে নাকি?
বলতে যাইনি, তুই তোলো।
মুতে দেওয়া, তুমি তোলো, আমি পারবো না।
এই হাতে বসে পড়বে কিন্তু, হাতে বসে পড়বে।
মাঝে এই এই সব কোনো খট করে সব
মাছ উঠছে।
বড় মায়ের নাকি দেখ।
তাহলে বন্ধু আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।